হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দয়াময় ফার্নিচার থেকে, আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি এখন দেখাবো আপনাদেরকে আমার দোকানে যে সোফার যে কতগুলি কোয়ালিটি আছে সেই ডিজাইনগুলো দেখাবো। আপনার কী কী কাঠের সোফা আছে আমি সেগুলো দেখাবো, তার জন্য ভিডিও করতেছি। তো সবাই অবশ্যই ভিডিওটা দেখার আগে আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজ আছে দয়াময় ফার্নিচার নামে একটি পেজ, পেজটি সবাই ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো এখন দেখেন, এই যে প্রথম যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম নকশাবিহীন একটি সোফা, একদম নকশাই নেই কোন, একদম সিম্পল ক্যাটাগরির একটি সোফা। দেখেন স্ট্যান্ডার্ড যে সোফাটা বলা হয় স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ড বলতে সেরকম সোফা একদম। দেখেন সোফা যে ডিজাইনটা দেখেন, এই যে দেখেন আমি দেখাচ্ছি। সোফার সাইডটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সোফার সাইড। এই যে দেখেন সিম্পল ক্যাটাগরি, কোনো নকশা নাই, ডিজাইন নাই। আর এটা হচ্ছে সেগুনের ভিতরে কাজ করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে কাজ করা ডিজাইনটি। এই দেখেন সামনেও কোনো নকশা নাই, একদম সিম্পল ক্যাটাগরি সোফা। সোফাটা সেট হচ্ছে ভাই 2 2 দুইটা, সিঙ্গেল আছে একটা, পাঁচটা আটটা টেবিল আছে সাথে দুইটা। হ্যাঁ, বড়টা টেবিল আছে সাথে দুইটা। এটা হচ্ছে সেট সম্পূর্ণ সোফাটা। আর এটা হচ্ছে কালারটা হচ্ছে ভাই সম্পূর্ণ হাতের কালার, এটা কোনো লেখার কালার না, এটা সম্পূর্ণ হাতে কালার করানো হয়েছে। খুব সুন্দর এই ডিজাইনটা, পছন্দের মতো একটি সিম্পল ক্যাটাগরি একটি সোফা সেট। এই যে দেখেন, এই যে 2 2 দুইটা, এই যে দেখেন এক সেট, এটা হচ্ছে 2 এক সেট, এটা সিঙ্গেল এক সেট, আর এটা হচ্ছে 2 এক সেট। এটা হচ্ছে পাঁচটা। আর এই যে টেবিল আছে এরকম দুইটা, এই যে দেখেন সেম টু সেম ম্যাচিং করা। আর টেবিলের উপর 10 মিলি গ্লাস আমরা ইউজ করে দেব, লাগিয়ে দেব। এই হচ্ছে টেবিল। অবশ্যই যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আমি দেখাচ্ছি দেখুন আরেকটি সোফা, এই যে দেখেন এটা কিছুটা নকশা ভিক্টোরিয়ার ভিতরে। এই যে দেখেন এই একটা সোফা দেখতে পাচ্ছেন, দেখেন এটাও খুব সুন্দর ক্যাটাগরির একটি সোফা। এই যে দেখেন আমি সোফার পায়াটা যদি দেখাই, এই যে দেখেন সোফার পায়াটা ভিক্টোরি পায়া এটা। হ্যাঁ, দেন হলো। আর সোফার সাইডটা হচ্ছে এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সোফার সাইড, এটা হচ্ছে সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে বানানো, এটা সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে বানানো সার। হ্যাঁ, এটারও সেট হচ্ছে 2 2 বাই 1, 2 2 দুইটা, সিঙ্গেল একটা, সেম টু সেম। আর সাথে টেবিল আছে দুইটা, বড় দুইটা টেবিল পাবেন আপনারা। দেখেন এটা সামনে, এটা সাইডটাও নকশা আছে। এটা হচ্ছে নেচের সাইডটা, যে নেচের সাইডটা নকশা আছে। আর এই যে গাড়িটা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে গাড়িটা, এটা খুব সুন্দর ডিজাইনের, একদম নিখুঁত কাজ করা, এবং এটাও আপনি হ্যান্ড পালিশে করা, এটাও খুব সুন্দর একটি ডিজাইনের সোফা, চাইলে এটাও নিতে পারেন আপনারা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হাতা একদম matching to matching, same to same ডিজাইনের, খুব সুন্দর সোফা একটি। এই যে 2 2 দুইটা, এটা হচ্ছে একটা 1 2 সেট, এটা হচ্ছে সিঙ্গেল, আর এটা হচ্ছে 2। আর সাথে আপনি টেবিল পাবেন এই যে এরকম দুইটা, এই যে এরকম পর দুইটা। এটার মধ্যে আবার গ্লাস টপ হবে না, এটা হচ্ছে কাঠের টপ দেওয়া টেবিলটা।
অবশ্যই যদি আপনাকে পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর যদি আমি দেখাই, আমার দোকানে আরেকটি সোফা আছে, এই যে এটা হচ্ছে, এই যে দেখেন একটি সোফা, এটা হচ্ছে, এই যে দেখেন এটা, এই সোফাটা দেখেন, এটা হচ্ছে ভাই লেকার পালিশ করা, মেশিনের যে পালিশটা বর্তমানে রানিং পালিশ, সেই পালিশটা করা। এই যে দেখেন এটা হচ্ছে, এটাও 2-2-1 সেটের ভাই, এটাও 2-2-1 সেটের। কারণ এখন 2-2-1 সেট আমরা বেশি বানাই কেন, কারণ এখন শহরের বাড়িঘর, তার জন্য ছোটো করে জায়গার ভিতরে বসাতে পারে, তার জন্য আমরা 2-2-1টা বেশি এখন ইউজ করতেছি এবং কাস্টমার সেটাই চয়েস করতেছে, তার জন্য আমরা 2-2-1টা এখন ব্যবহার করি। এই যে দেখেন এটা সেটটা হচ্ছে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুব সুন্দর ডিজাইন। এই যে দেখেন কারুকাজগুলো দেখেন, এবং সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা, মানে নকশাটা সম্পূর্ণ হাতে কাজ করা, এবং যে কালারটা হচ্ছে, কালারটা হচ্ছে মেশিনের কাজ করা। এবং আমরা যে গোল্ডেনটা ইউজ করেছি এটা খুব ভালো একটা গোল্ডেন, ঠিক আছে। গোল্ডেনটা ফুটিয়ে তোলা, মানে সোফাটা ফুটিয়ে তোলার জন্য আমরা এই গোল্ডেনটা ইউজ করেছি। এই যে দেখেন এটা নেচের সাইডটা হচ্ছে, এই যে এটা, এটা হচ্ছে নেচের সাইড। এই যে দেখেন এটা হচ্ছে, এটা নেচের সাইডটা, পায়াটা হচ্ছে সামনে নকশা আছে, এই যে দেখেন সামনে ওইটা নকশা আছে, খুব সুন্দর পছন্দের মতো একটি সোফা। আর এটার সাথে পাচ্ছেন আপনারা তিনটে টি টেবিল, দুইটা ছোটো একটা বড় টি টেবিল। এটার সাথে আমরা যা দেওয়ার কথা তাই দিয়েছি। এটা হচ্ছে আপনার, এটাও 2-2 বাই 1 সেটের। এটার সাথে পাচ্ছেন একটি বড় টি টেবিল, ছোটো দুটি টি টেবিল, এবং গ্লাসটির উপরে পাচ্ছেন আপনারা, আর এবারে টি টেবিলের উপরে 10 মিলি গ্লাস দিয়ে দিয়ে দেবো আপনারা। এই যে দেখেন দুইটা, আর এই হচ্ছে বড়টা, হ্যাঁ এই হচ্ছে তিনটা। এই যে দেখেন সুপার ক্যাটাগরিটা দেখেন, same to same design, same colour. এটা পুরো একটা সেট। হ্যাঁ এই যে আমি দেখাই যদি ভালো করে, এই যে দেখেন সোফাটা, এই যে এটা হচ্ছে এই যে 2-2 দুইটা, হচ্ছে ওই সিঙ্গেল হচ্ছে একটা। এই হচ্ছে এটা সেট। হ্যাঁ তারপর এটা যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার একটা পেজ আছে, পেজটা সবাই ফলো শেয়ার লাইক করে দিবেন। অবশ্যই আরও সুন্দর সুন্দর অনেক নতুন নতুন ভিডিও পাবেন। তারপর দেখেন এই যে এখানে আরেকটা সোফা আছে আমার এখানে, এই যে দেখেন এটাও 2-2 বাই 1।